আমি মেয়েদের সাথে কথা বলতে ভয় পাই। আমি মেয়েদের ভয় পাই। আমি ইংরাজি শিখতে ভয় পাই। আমি ভিডিও বানাতে বানাতে ক্লান্ত। আমি কাজ করতে করতে ক্লান্ত। So hey everyone, how are you all? Hope you are fit and fine, and I'm also pretty well by the mercy of Almighty. So আজকের ভিডিওতে আমরা দুইটা স্পোকেনের রুল নিয়ে কথা বলতে যাচ্ছি, অ্যান্ড মেক শিওর that দুইটা রুলই অনেক easy. Just you have to stay connected with me till the end of this video. So don't delay, let get started. ধরেন কেউ কোনো কাজ করতে করতে ক্লান্ত, এই অর্থে আপনি ব্যবহার করবেন Tired of. Tired of. ধরেন আমি ভিডিও বানাতে বানাতে ক্লান্ত। I am tired of making video. এখন এখানে একটা রুলস, ছোট্ট একটা রুলস চলে আসবে। দ্য রুলটা হচ্ছে সাবজেক্ট দিবেন প্রথমে, তারপর এম is আর দিবেন, দেওয়ার পর আপনি দিবেন Tired of, and tired অফের পরে একটা ভার্ব আসবে, সেটা হচ্ছে ভার্বের সাথে মেক শিওর that ওই ভার্বটার সাথে আইএনজি হবে, ওই ভার্বটার সাথে আইএনজি হবে। আমি again I repeat that, subject plus am is are plus tired of plus verb ing. Okay, so let me give you some example, then you will be clear. The first one, আমি কাজ করতে করতে ক্লান্ত। I am tired of working. আমি কথা বলতে বলতে ক্লান্ত। I am tired of talking. আমি পড়তে পড়তে ক্লান্ত। I am tired of reading. And second রুলটা হচ্ছে, ধরেন আপনি কোনো কিছু করতে ভয় পান, সে অর্থে আপনি ব্যবহার করবেন Scared of. অথবা কেউ কোনো কাজ করতে ভয় পাচ্ছে বা ভয় পায়, এরকম অর্থে আপনি ব্যবহার করবেন Scared of. ওকে, এখানে একটা ছোট্ট রুল ফলো করতে হবে। সেই রুলটা হচ্ছে subject plus am is are plus scared of plus verb ing. Same thing, subject plus verb plus scared of plus verb ing. এখানে ছিল Tired of, আর এখানে আপনি ব্যবহার করবেন Scared of. ওকে, যেমন আমি ইংরেজি শিখতে ভয় পাই। I am scared of learning English. আমি কথা বলতে ভয় পাই। I am scared of talking. আমি মেয়েদের সাথে কথা বলতে ভয় পাই। I am scared of talking to the girl. আমি মেয়েদের ভয় পাই। I am scared of girls. আমি বৃষ্টিতে ভিজতে ভয় পাই। I am scared of getting wet in the rain. So এই ছিল আজকের দুইটা রুল, এবং দুইটা রুলই hope you have understood all those rules, because দুইটা রুলই একদম সিমিলার এবং হচ্ছে খুবই ইজি। আপনি just scared of and tired of, if you can make the difference between scared of and tired of, then আপনার জন্য খুবই ইজি হবে শত শত বাক্য তৈরি করতে। So no today.